Hello everyone, it's me Sanjida Snigdha and welcome back to my blog number part 2. তো গাইস, কালকের ব্লগে তোমরা সবাই দেখতে পারছো যে সানজিদা মেকআপ টেকআপ করলো, বাট কোথায় গেল, কিভাবে গেল, কার সাথে দেখা করলো সেগুলো তোমরা কিচ্ছুই জানো। তো যাই হোক, যার কারণে ভাবলাম কেননা এইটাও জানাইতে যে অ্যাকচুয়ালি আমি কার সাথে দেখা করতে গেছি এন্ড তাকে কি গিফট করলাম, তার সাথে দেখা করে কিরকম ফিল হইলো সবই বলবো এই ব্লগ।
সব
তার আগে তোমরা দেখো যাওয়ার সময় বাধা, রাস্তায় এত জ্যাম ছিল, এত জ্যাম ছিল বলার বাইরে। যার সাথে দেখা করতে যাবো ভাবলাম কেননা তার জন্য কিছু একটা গিফট নেওয়া যায়। তো ফার্স্টে মিনিসোতে গেলাম এন্ড then তারপরে চলে আসছি হচ্ছে লিফটে। আর আমার সাথে কিন্তু আমার আম্মু আছে, সামি আছে, মানে আমরা চারজনই আছি বলা যায়।
তো
এদিকে আমি তার জন্য ওয়েট করতেছিলাম যে সে কখন আসবে। আমি রেস্টুরেন্টে এসে বসে আছি, বাট তার আসার কোনো খবর নেই। এর মধ্যে আমি একটা অকাম করে ফেলছি।
আর নাই,
অকামটা হচ্ছে আমি আমার ঘড়ি হারাই ফেলছি ভাই।
মানে
আমার সাথে এরকম অনেক হয়, না হলেও আমি আমার লাইফে 10 থেকে 15টার বেশি ওয়াচ হারাইছি।
অ্যান্ড
কল দিল, সে নাকি চলে আসছে অলরেডি শুনলাম, যার কারণে আমি লিফটের কাছে ওয়েট করতেছি যে সে কখন আসবে,
কখন লিফট খুলবে অ্যান্ড then তার সাথে হাগ করব অনেক দিন পরে।
আর তার ব্যাপারে কি বলবো, সে আসলে অনেক ভালো। And guys, you can see here is my sister.
আর সিস্টারটাই হচ্ছে নেহা আপু। নেহা আপু হচ্ছে কুষ্টিয়াতে থাকে। আপুর সাথে আমার অনেক দিন পরে দেখা। আপুর ব্যাপারে কি বলবো, মানে সে অ্যাজ আমার বড় বোন, অনেক ভালোবাসে আমাকে, আমিও সেম আপুকে অনেক বেশি ভালোবাসি।
And আমি জানি না নেহা আপু এই ব্লগটা দেখবা কি দেখবা না, বাট দেখলে পরে অবশ্যই বুঝবা যে অ্যাকচুয়ালি আমি তোমাকে কত বেশি ভালোবাসি। হয়তো সামনে থেকে এভাবে বলা হয় না, তবে হ্যাঁ আপুকে আমি অনেক বেশি লাভ করি, লাইক করি। আর এদিকে দেখো সায়রার সাথে মজা করতেছে, সায়রাও মজা করতেছে। যাই হোক গাইজ, পরে একটু আউটডোরে আসি অ্যান্ড এখানে এসে আমি আমার এত এত লাভার্স পাইছি, এত এত লাভার্স পাইছি বলার বাহিরে। Thank you so much সবাইকে। আর এদিকে হচ্ছে আমি কিছু টাইমের জন্য আপুদের ক্যামেরাম্যান ছিলাম, পরে তোমাদেরকেও দেখাই দিলাম। আর সবাই চিনো এটা হচ্ছে হাওয়ার রেস্টুরেন্ট। অ্যান্ড then আমিও একটু ঢং ভং করছি, হাজার হোক তোমাদের ফেভারিট বলে কথা সানজিদা। তারপরে ফাইনালি আমাদের খাবার চলে আসে, যদিও কিছু খাবার এখনো বাকি আছে আসা। ওকে আমি বলতেছি আপু তুমি তো গিফটটা খুললা না, একটু দেখো পছন্দ হয়েছে কি না। পরে আপু বলতেছিল কেন হবে না, তুমি এগুলো কেন আনতে গেছো, এটা সেটা, আমাকে তো অনেক বকাঝকা করতেছে।
অ্যান্ড
দেন আপু ওপেন করে দেখে পারফিউম, অ্যান্ড পারফিউম তো আমরা সবাই অনেক বেশি লাইক করি, এটা হয়তো সবাই জানি আমরা। যাই হোক এমন টাইম চলে আসছে, এখন আমাদের চলে যেতে হবে। তো যাই হোক অনেক বেশি মিস করবো আপুকে, এটাই বলতেছিলাম। আপুও বলতেছিল আমিও তোমাকে অনেক বেশি মিস করবো। পরে আমি বলছি কে বলছে তুমি আমাকে করবো না, আমি তোমার থেকে বেশি মিস করবো। আর এদিকে সায়রাও হাসতেছিল যে ও যে কি বলছে আল্লাহ জানে। যাই হোক গাইস, don't forget সে মাশাআল্লাহ।
অ্যান্ড গাইস তোমরা দেখতে পারতেছো অলরেডি বাসায় চলে আসছি অ্যান্ড অনেক বেশি এনজয় করছি। আর তোমরা সবাই হয়তো জানো যে সানজিদা অনেক বেশি লেজি, যার কারণে যখন বেশি এনজয় করি তখন না আমি ফোন টোন কিচ্ছু ইউজ করি না, একদম এনজয়ের ভিতর চিল করতে থাকি। আর কি বলবো, অনেকদিন পরে দেখা হলো আপুর সাথে, তোমাদের সাথে শেয়ার করলাম। অ্যান্ড তোমরা যদি চাও যে কন্টিনিউয়াসলি আমি এরকম short short mini mini blog দিই, তাহলে অবশ্যই এই ব্লগের কমেন্টে বলতে থাকবা। তাহলে এখন থেকে যেখানেই যাব সেখানে আমি একটা শর্ট ব্লগ করবো জাস্ট ফর তোমাদের জন্য। তাহলে হয়তো তোমরা আমাকে আরও বেশি চিনতে পারবে, আরও বেশি ভালো করে জানতে পারবে অ্যাকচুয়ালি সানজিদা কেমন বা কীভাবে কি থাকে, What ever. তো যাই হোক, আজকে ভিডিও এতটুকুই ছিল। সবার ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবা। ইউটিউব শর্ট চ্যানেল থেকে দেখতেছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো তারা আমার ফেসবুক চ্যানেলটা অবশ্যই, ও সরি, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবা। সো ইয়া, আল্লাহ হাফেজ।